মানুষের মনের অজানা অনুভূতির খোঁজ বা সুলুক সন্ধান দিতে অন্দরের ঘর,বাইরের ঘর নামে পুস্তক রচনা করেছেন বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবাঞ্জন পান। দর্শন, মনস্তত্ত্ব, স্নায়ুবিজ্ঞান ও মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের মেলবন্ধনের মাধ্যমে মনকে বোঝার, জানার হদিশ রয়েছে খুব সহজ, সরল ও সাবলীল ভাষায়। এই বইটির মধ্যেই ফিলোসফি ও জটিল সাইকোলজির ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে মনের ব্যাখ্যা করা হয়েছে। প্রকাশক ভাষা সংসদ ও মাইন্ডসেটের উদ্যোগে বিধাননগর ঐক্যতান অডিটোরিয়ামে বইটির আনুষ্ঠানিক প্রকাশ করেন দুই বিশিষ্ট সাহিত্যিক শঙ্করলাল ভট্টাচার্য ও বিশিষ্ট সাংবাদিক প্রচেত গুপ্ত এবং ডক্টর নির্মল কুমার ইন্দ্র। অনুষ্ঠানে বিশিষ্টজনেদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা, স্কাই নিউজ ইন্ডিয়া।
কাছেও যাচ্ছে না, সবার কাছে যাচ্ছে, উৎসাহী পাঠকের কাছে যাচ্ছে, যারা একটু ভাবে তাদের কাছে যাচ্ছে।
আমি বলছি এই বইটাই তার ভূমিকা। It is an introduction to a series of thinking, series of thought processes. এটা এটা মনেরই একটা চিন্তা চর্চা, ওঠা নামা, বিস্ত্রস্ত হওয়া, তার ভূমিকা। মন কি পারে, এই সব কিছু আছে। মনের রোগের কথা আছে, মনের ভুলে যাওয়ার কথা আছে, মনের প্রেমে পড়ার কথা আছে, রবীন্দ্রনাথের কবিতার মনের কথা বলা আছে, সব আছে এখানে।
আমি পেশায় মনোচিকিৎসক, চিকিৎসাই আমাদের কাজ, কিন্তু সেটা করতে করতেও আমাদের মনে হয়েছে যে মনের এমন অনেক কিছু বিষয় যেগুলো অনেকের কাছেই অজানা এবং সেই জায়গাটা সম্বন্ধে অনেকেরই অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। এটা যে আমাদের নিত্যদিনের জীবনের সাথে মিশে আছে সে জিনিসটা জানা দরকার। সেটা মাথায় রেখেই এই বইটার লেখার পরিকল্পনা। মনকে আমরা একটা বায়বীয় বস্তু হিসেবে ভাবি, কিন্তু মনের যে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে এবং সেখানে মস্তিষ্ক বা ব্রেনের একটা বড় ভূমিকা রয়েছে, সেইটা অপরকে জানানো, এটা এই বইটা লেখার মূল উদ্দেশ্য।
হয় যেন সকল ভালোবাসা।
প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে।
From the one man left awake, I, they heard his foot upon the stirrup, and the sound of iron on stone, and how the silence surged softly backwards.